আমার কথাটা শোনো সাথী।
এখনো বাড়ি আসলো না। বয়স বাড়ার সাথে সাথে যেন অফিসের কাজও বাড়ছে। কখন আসবে কে জানে। বাবু তুই খেয়ে গা।
না মা, আব্বা আসুক, একসাথেই খাবো।
এতক্ষণ লাগলো আসতে?
অফিসে একটা কাজ পড়ে গেছিল, তাই আসতে একটু লেট হয়ে গেল।
সারাদিন অফিসের কাজ নিয়েই তো পড়ে থাকো, নিজের বয়সের দিকে একটু খেয়াল রাখতে হবে না?
ও নিয়ে তুমি চিন্তা করো না। রোহন খাওয়া দাওয়া করেছে?
না, এই একসাথে খাবো বলে বসে আছে। সত্যি করে বলো তো, তোমার এখন ফিরতে দেরি হয় কেন?
আমি এখন অফিসে পার্ট টাইম করি।
এই বয়সে তোমার পার্ট টাইম করার কি দরকার বলো তো?
পার্ট টাইম তো করতেই হবে, সংসারের জিনিসের যা দাম বাড়ছে, আর রোহনের তো হাত খরচা লাগে।
আর কতদিন হাত খরচ দিবা বলো তো? ওরও তো কিছু একটা করার দরকার।
না দিয়ে কি করবো বলো? ছোট থেকে ওকে একটা হুকুম পর্যন্ত করিনি, সেই ছেলেকে আমি কি করে কাজ করার কথা বলবো?
রোহনের লেগে পাড়ার লোকে কত কি বলে, আমরা নাকি ঘরে সার বড় করছি।
আসতে বলো, ও শুনতে পেলে কষ্ট পাবে।
আর কতদিন এভাবে জেদ ধরে বসে থাকবি বল? এবার তো বিয়েটা কর।
না মা, আমি বিয়ে করলে রোহনকেই করব।
কিন্তু ও তো বেকার, তোর জন্য এখন ভালো ভালো জায়গা থেকে পাত্র আসছে, তুই আর না করিসনি মা।
রোহনকে আর কিছুদিন সময় দাও মা, ও কোনো না কোনো একটা চাকরি জোগাড় করে ফেলবে।
আর কতদিন সময় দেব? আজ দুটো বছর হয়ে গেল তুই আমাদেরকে এই কথা বলে থামিয়ে রেখেছিস, এখনো পর্যন্ত কোনো একটা কাজ ম্যানেজ করতে পারলো না।
তুমি একটু আব্বাকে বলো না, আমি কিছুদিন পরে বিয়ে করব।
আমি আর তোর আব্বাকে থামিয়ে রাখতে পারবো না।
মা মেয়ে কি এত আলোচনা করছো?
দেখো না, ওর সে জেদ ধরেই বসে আছে।
জেদ ধরে কোনো লাভ হবে না, আমি ওর বিয়ে এই মাসের মধ্যে ঠিক করে ফেলবো। কথাটা ভালো করে মাথায় রাখিস।
আসছি।
তোর জন্য আমি সব সময় দোয়া করি।
ঠিক আছে মা, আমি
যাইছে রাজপুত্র, এত বড় হয়ে গেছে, সংসারে কোনো সাহায্য করতে পারে না। পড়াশোনা করেও তো বাপটাকে উদ্ধার করতে পারলো না।
ওর আবার কি দোষ দিবি? আমি একদিন ওর মাকে বলি শুনু, আমাদের শাহিন তো বাইরে ভালো ইনকাম করে, ছেলেকে অত না পড়ে আমাদের বাবুর সাথে পাঠিয়ে দিতে। বাব্বা, তারপর থেকে আর কথাই বলে না।
তুই কথাটা ঠিকই বলিসি, আজ ওদের লেগেই ছেলেটা বেকার হয়ে ঘুরে বেড়াইছে।
হ্যাঁ, আমাদের আবার কি, যা ইচ্ছা করুক গা।
ইয়াসিন, তুই এখানে?
আমি তো এই অফিসে চাকরি করি। তোর কি খবর বল? বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে। আমি বাদ দি।
কেন, তোর আবার কি হলো? বিয়ে শাদী করেছিস নাকি?
না না, এখনো তো কোনো কাজই ম্যানেজ করতে পারিনি, বিয়ে শাদী তো দূরে থাকলো।
তাহলে সাথী, ওর বিয়ে হয়ে গেছে?
না, ও আমার অপেক্ষাতেই বসে আছে।
তুই এখানে ইন্টারভিউ দিতে এসছিস?
হ্যাঁ।
তুই অন্য কোথাও গিয়ে ইন্টারভিউ দিগা, এখানে কাজ করতে হবে না।
কেন রে?
এখানে ইন্টারভিউ দেওয়ার পরে তোর সাথে অনেক টাকা চাইবে, আর টাকা দেওয়া হয়ে গেলে চাকরি আজ দেবো কাল দেবো করে ঘোরাবে, চাকরিতে না নিতেও পারে। তুই আমার কাছের বন্ধু বলেই তোকে বললাম, কথাটা জানে কাউকে বলিসনি।
তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
এতে ধন্যবাদ দেওয়ার কি আছে? আমি কখনোই চাইনি তোর সাথে এমন দুর্ঘটনা ঘটুক। থাক তাহলে, আমার আবার একটু কাজ আছে।
কি রে, তোর মন খারাপ কেনে? আর ইন্টারভিউ কি হলো? কিছু বলেছে?
ওখানে চাকরি পেতে হলে অনেক টাকা লাগবে, আর অত টাকা আমি কোথায় পাবো?
ওখানে হয়নি তো কি হয়েছে, ওর থেকে ভালো জায়গায় হবে, তাই বলে ভেঙে পড়লে চলবে?
আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি নি। সাথীর বাড়িতে ওর জন্য ছেলে দেখছে।
ও অত টেনশন বাদ দে তো, আমরা সবাই মিলে মুভি দেখতে যাবো বলে প্ল্যান করেছি, তুই যাবি নাকি?
না, তোরা যা, আমার ভালো লাগছে না।
আরে চ তো, একটু এনজয় করলে দেখবি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। যা বাড়ি গিয়ে রেডি হইলি গা, আমরা তোর বাড়িতে নিতে যাবো।
ঠিক আছে। মা।
কিছু বলবি?
তোমার কাছে কিছু টাকা হবে?
টাকা কি করবি?
বন্ধুরা সবাই মিলে মুভি দেখতে যাবো বলছে, ওদের সাথে যেতাম।
তাড়াতাড়ি চলে আসবি, বেশি রাত করবি নি।
ঠিক আছে মা।
কল করছেন সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে।
এত তাড়াতাড়ি চলে আসলি যে? সিনেমা দেখতে যাবো বলছিলি, যাসনি?
না মা, শরীরটা ভালো লাগছে না, যাব না।
এতক্ষণ লাগে ফোনটা তুলতে? বারবার ফোন করছি, ফোনটা রিসিভ করছো না কেন?
ফোন সাইলেন্ট করা ছিল, তাই রিসিভ করা হয়নি।
তোমার ইন্টারভিউ কি হলো? চাকরি হয়েছে?
না।
সাথী।
হ্যাঁ আব্বা, আসছি। আমি এখন রাখছি, আব্বা ডাকছে। কাল তুমি আমার সাথে দেখা করো, ঠিক আছে?
ঠিক আছে।
বাড়িতে আর আমার কথা শুনছে না, তুমি কিছু একটা করো রোহন। কি হলো, কিছু বলছো না যে? চলো না আমরা পালিয়ে বিয়ে করে নিই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। না, তুমি কিছু একটা করো রোহন। কি হলো, কিছু বলছো না যে? চলো না আমরা পালিয়ে বিয়ে করে নিই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে বিয়ে করতে পারবা না?
না, এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। পারলে আমাকে ক্ষমা করে দিও।
আসলে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। ঠিক আছে, থাকো তুমি।